হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি এবং আমাদের পেজ সব কিছুই ভালো আছে। আমি জানি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাদের সাথে না থাকলে আমি অনেক আগেই থেমে যেতাম, কিন্তু থামিনি এই কারণেই যে আপনারা আমার সাথে আছেন, আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আমি বিশ্বাস করি যে এই ভালোবাসাটা আমার জন্য আপনারা সারা জীবনের জন্যই রাখবেন, তা না হলে আমি ফেসবুক, ইউটিউব, টিকটক নিয়ে কাজ করতে পারতাম না। আমি জানি ফেসবুক, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, কিন্তু আমি কিন্তু এখনও সেই টাকার দেখা পাইনি। আমি টাকার জন্য ভিডিও করি না, আমি ভিডিও করি আমার শখের জন্য। আচ্ছা, বাদ দেন সেসব কথা, আসুন আজকের ভিডিওটা আমি তৈরি করছি কিসের বিষয়ে সেটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলি। নারিকেলের নাড়ু পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। আমার কিন্তু ভীষণ পছন্দ। আপনার কি পছন্দ? যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। নারিকেলের নাড়ু তৈরির জন্য যা যা দরকার হয় তার মধ্যে প্রধান উপাদানটা হচ্ছে নারিকেল, এরপরে দরকার হয় তিল, এরপরে হয় চালের গুঁড়া। তো আমি বাড়ি থেকে আসার সময় তিল নিয়ে এসেছিলাম। তিলগুলো আমাদের জমিতে তৈরি হয়, এই সেই তিল যেগুলো একদম অর্গানিক। চালের গুঁড়ার যে কথা বললাম, এটা কিন্তু ভাজা চালের গুঁড়া। এই যে চালটা যেমন ভেজে নেওয়া হয়েছে, এখন এই চালটা গুঁড়া করা হবে, সাথে কিন্তু তিলেরও গুঁড়া করতে হবে। তো তিল এবং চালের গুঁড়াগুলো করার জন্য আমরা ব্লেন্ডারটাই বেছে নিয়েছি। ব্লেন্ডারের মধ্যে যদি আপনি তিল এবং এই যে ভাজা চাল এগুলো যদি দিয়ে দেন, দেওয়ার পরে যদি 3 থেকে 4 সেকেন্ড আপনি এটা চালু রাখেন, তাহলে কিন্তু এটা টোটালি গুঁড়া গুঁড়া হয়ে যাবে। ভিডিওর প্রথমে যে দেখছিলেন আমি নারকেল কুড়ছিলাম, ওই নারকেল এবং খেজুরের গুড়, এটা কিন্তু অর্গানিক, আমাদের বাড়ি থেকে আনা খেজুরের গুড় দিয়ে সুন্দরভাবে এটা জাল দিয়ে নিতে হবে, কারণ এইটাই আপনার নাড়ুর আসল টেস্টটা তৈরি করবে। জাল দিয়ে রাখা নারকেলের মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়া করে রাখা তিল, এবং যে তিলের পাশেই আমি রেখেছিলাম যে গুঁড়া করে রাখা চালের গুঁড়া, এগুলো আমি দিয়ে দিলাম। আমি যতটা জানি রুম্পা গ্রামে খুব কম সময় ছিল, কারণ সে এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে সে বাইরে পড়াশোনার জন্য চলে আসে, এরপরে কিন্তু সে বাইরে জীবনটা কাটিয়েছে। কিন্তু আমি ওর কাছে যা কিছু খেতে চেয়েছি, যা কিছু বানিয়ে দিতে বলেছি, ও কোনো কিছুতে আমাকে না বলেনি, না করেনি। যা কিছু চেয়েছে ও সব কিছু আমাকে বানিয়ে খাইয়েছে। অনেক নতুন বউরা আছে যারা বাড়িতে যাওয়ার পরে বলে না আমি এটা পারি না, আমি এটা করতে পারি না, সেটা করতে পারি না। আসলে এগুলো আমি বলবো অজুহাত, অজুহাত ছাড়া কোনো কিছুই না, চাইলে সব কিছুই পারা যায়। রুম্পা কিন্তু সব কিছুই পারে কম বেশি। আমি দেখেছি যে ও না বলে কোনো কিছু নাই। অবশ্যই সে রান্না করতে ভালোবাসে, সব কিছু রান্না করতে পারে। আচ্ছা, নাড়ুর কালার এবং সব কিছু দেখে আপনাদের কেমন মনে হচ্ছে? এটা কি অনেক টেস্ট হয়েছে? না খেলে তো বলা যাচ্ছে না আসলে এটা কেমন হয়েছে। আমি অবশ্য এখনও খেয়ে দেখিনি। রুম্পা আমাকে সবসময় বলে, আসলে তুমি কি খেতে চাও, কি খেতে চাও আমাকে বলো তো, তুমি শুধু বলো, আমি তোমাকে বানিয়ে খাওয়াবো। আমি আসলে বুঝে উঠতে পারি না আমার কি খেতে পছন্দ হয়, কি খাবো, এরকম একটা অবস্থা। তো এই যে আমি নাড়ুটা খেয়ে দেখলাম, অসাধারণ টেস্ট হয়েছে, সুন্দর। অবশ্যই আমাদের পেজের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে অসংখ্য ভালোবাসা দেবেন।